ডেঙ্গু এবং চিকুনগুনিয়ায় জ্বর দুটোতেই কিন্তু এই যে প্রথম দিনগুলোতে প্রচুর জ্বর হতে পারে। তো ডেঙ্গুতে সাধারণত আরও কতগুলো লক্ষণের মধ্যে একটা আছে চোখের পিছনে ব্যথা, মাথা ব্যথা, এগুলো কিন্তু ডেঙ্গু রোগীদের একটু তুলনামূলকভাবে একটু বেশি হয় চিকুনগুনিয়া রোগীদের থেকে। আবার যদি আমরা বলি যে গিটে বা জয়েন্টে ব্যথা, সেগুলো কিন্তু আবার ডেঙ্গু রোগীদের কম হয়। ডেঙ্গু রোগীদের সাধারণত মাংসপেশির ব্যথাটা খুব তীব্র হয় এবং হাড়ের ব্যথাটাও। যেমন এই ডেঙ্গু রোগীর কিন্তু আরেকটা নাম আছে ডেঙ্গু রোগের, এটাকে বলা হচ্ছিল ব্রেক বোন ফিভার। এর মানে হচ্ছে যে এত তীব্র ব্যথা যে এইটা মনে হচ্ছে যেন হাড় গোড় ভেঙে যাচ্ছে। তো সেই জন্য ওখানেও কিন্তু ব্যথা হয়। কিন্তু চিকুনগুনিয়াতে আমরা দেখতে পাই যে ওখানে সাধারণত গিটগুলো, জয়েন্টগুলোতে আক্রমণ হয় বেশি। জয়েন্টগুলো অনেক সময় ফুলে যায়, হাতের এবং পায়ের যে গিটগুলো দুই পাশে আক্রমণ হওয়া, এগুলো খুব মানে একটু বেশি সময় থেকে যেতে চায়। এগুলো কিন্তু ডেঙ্গুতে আবার আমরা দেখি না। আর ডেঙ্গুর আরেকটা বড় সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ওই যে আমরা যেটাকে ভয় পাই, প্লেটলেট কমে যায়। যদিও প্লেটলেট একটু কমলেই কিন্তু ভয় পাওয়া উচিত না। সাধারণত যদি 20,000-এর নিচে না যায় তাহলে আমরা অনেক বেশি ভয় পাবো না। প্লেটলেটটার খুব মজার একটা বিষয় হচ্ছে, যেমন আজকে দেখলাম যে আমার প্লেটলেট 50,000, কালকেই কিন্তু আবার যখন আমি ভালো হতে থাকবো তখন কিন্তু এটা লাফ দিয়ে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ উঠে যেতে পারে। তো সেই জন্য আমরা প্লেটলেট অবশ্যই পরিমাপ করব ডেঙ্গু রোগীর জন্য, কিন্তু এটা নিয়ে অনেক বেশি ভয় পাবো না যতক্ষণ না পর্যন্ত রক্তপাত না হবে। প্লেটলেট কিন্তু অনেক কমে গেলে শরীর থেকে রক্তপাত হতে পারে। কিন্তু ডেঙ্গু রোগীদের কিন্তু আরেকটা বড় সমস্যা হয়, সেটা হচ্ছে রক্তনালীর ভিতরে আমাদের কিন্তু কোষ থাকে আর একটা তরল অংশ থাকে যেটাকে আমরা বলি প্লাজমা। এই প্লাজমা অংশটা কিন্তু রক্তনালী থেকে বেরিয়ে যেতে থাকে। তাহলে বেরিয়ে গিয়ে শরীরের বিভিন্ন অংশে জমা হয়, যেমন পেটে জমা হলে এটাকে আমরা বলি অ্যাসাইটিস, পেট বড় হয়ে যায়। তেমনি যদি আমরা শ্বাসযন্ত্র আছে আমাদের ফুসফুসের পাশে, ওখানে গিয়ে জমা হয়, আমাদের শ্বাসকষ্ট করতে পারে। হার্ট, হৃদযন্ত্রের পাশে একটা জায়গা আছে, ওখানে গিয়ে জমা হতে পারে, তাহলে তখন হার্টের উপরে চাপ দিতে পারে। এইটা এবং এইগুলো যদি বের হয়ে যেতে থাকে তখন কিন্তু ক্রমশ ডেঙ্গু রোগী শক, ডেঙ্গু শক আমরা বলি, সিভিয়ার ডেঙ্গি, এই সমস্যাটা হয়ে যেতে পারে। এবং এটা সাধারণত দেখা যায় জ্বর কমার পরবর্তী 2-3 দিনের মধ্যে বেশি হয়। তাহলে ওটা হলে কিন্তু রোগীর জীবন নাশের একটা আশঙ্কা থাকে। তাহলে ওইখানে আমাদেরকে খুবই সতর্ক থাকা লাগে। বিশেষ করে আমরা বলি এই যে ফ্লুইড বা পানির যে স্যালাইন ইত্যাদি দিয়ে একটা যে ম্যানেজমেন্ট, এটা ওই সময়টা অত্যন্ত প্রয়োজনীয় একটা কাজ পর্যবেক্ষণে রাখার রোগীকে। তো সেই জন্য যদি ডেঙ্গু রোগীর জন্য আমরা একটু বলি যে যাদের এইরকম দেখা যাচ্ছে যে একটা জ্বর কমে যাওয়ার পরও এই অস্বস্তিটা হচ্ছে, যেমন কেউ কেউ বললেন যে আমার একটু পেট ফুলে যাচ্ছে, আমার খুব দুর্বল লাগছে, আমার একটু শ্বাসকষ্ট হচ্ছে, চিকিৎসক হয়তো দেখলেন যে একটু পালস দুর্বল হয়ে যাচ্ছে, পালস বেড়ে যাচ্ছে, ব্লাড প্রেশার কমে যাচ্ছে, প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে, তাহলে কিন্তু এই রুগীকে বাসায় বসিয়ে না রেখে তাড়াতাড়ি একটু ভর্তি করে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর তার উপর তো প্লেটলেট আছেই, এবং প্লেটলেট নিয়ে আমরা যে কথাটা বলি যে 20,000-এর নিচে না কমলে অনেক বেশি ভয় পাওয়াটা ঠিক হবে না। আর অনেক সময় আছে যে প্লেটলেটের প্রয়োজনও কিন্তু ওই যে 20,000-এর নিচে নামলে প্লেটলেট দেওয়ার প্রয়োজন হয়। তারপরে রক্তপাত যদি অনেক বেশি না হয় তাহলে কিন্তু এই রোগীর রক্ত দেওয়ারও প্রয়োজন নাই, বরং এই যে আমরা যেটাকে বলি যে ফ্লুইড ম্যানেজমেন্ট, এইটা বেশি দরকার ডেঙ্গু রোগীদের জন্য। আর চিকুনগুনিয়াতে আমরা আসলাম, তাহলে চিকুনগুনিয়াতে তাহলে ওই ব্যথা ট্যাথাগুলো আসলো। অনেক সময় চিকুনগুনিয়া রোগীর কিন্তু জ্বরের আগেও ব্যথা আসতে পারে গিটগুলোতে, এটাও একটু আমরা মাথায় রাখবো। এবং তার পরবর্তীতে যে ব্যথাগুলো আসলো, এই ব্যথাগুলোর যে একটু আমরা ম্যানেজমেন্ট, তীব্র ব্যথা এবং সেই তীব্র ব্যথার অনুযায়ী একটু চিকিৎসাটা আমাদের দিতে হবে। শক্তিশালী কিছু ওষুধও প্রয়োজন হতে পারে, সেটাও চিকিৎসক নির্ধারণ করবেন। একটা দীর্ঘমেয়াদী ব্যথা থাকতে পারে, সেটাও একটু আমাদের মনে রাখতে হবে এবং আমরা ওইভাবে আমাদের পেশেন্টদেরকে এডুকেট করব, জানাবো এবং আমরা কাউন্সেলিং বলি, রোগীকে বুঝাবো যে এই রোগটা এই এই ঘটতে যাচ্ছে, আমরা এই ওষুধগুলো আপনাকে দিব, এই সময়টুকু আপনাকে হয়তো একটু এই এই কষ্ট দিবে রোগটা ইত্যাদি। তাহলে এইভাবে যদি আমরা একটু রোগীদেরকে বা রোগীর আত্মীয় স্বজনকে সঠিকভাবে একটু কাউন্সেলিং পরামর্শগুলো দিতে পারি, তাহলে আমার মনে হয় অনেক ক্ষেত্রেই আমরা একটা ভালো ফলাফল পাওয়া যাবে।